হ্যালো।
সালাম স্যার, স্যার কর্নেল রাজীব বলছি স্যার। রেহান আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
রেহান আপা।
শেখ রেহানার একটি চাঞ্চল্যকর টেলি সংলাপ আমার দেশের হাতে এসেছে। ওই টেলিফোন সংলাপে শোনা যায় তারা দেশে মার্শাল ল জারির ব্যাপারে আলোচনা করছেন।
ট্রাম্প প্রশাসন অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য মানে ভূমিকা নিছে, আর এখানে তত্ত্বাবধায়ক সরকার বসানোর জন্য ট্রাই করতেছে। আমরা আজকে যে তথ্যগুলো দেখলাম সেখানে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ডক্টর ইউনূসের এই সরকার উৎখাতের সাথে কানেক্টেড হয়ে গেলেন একটা দল গঠন করে, কারণ তার দলটাই ছিল ট্রাম্পের ফোকাস। এই যে ডক্টর ইউনূসের যে ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের মিশনটা ছিল তার।
শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়ে দিয়ে কি হচ্ছে, দেশটা পুরো দেশটাই বিক্রি করে দিয়েছে। ইউনূস গভর্নমেন্টকে বসানো হয়েছে জাস্ট বাংলাদেশের এই ক্ষমতাটুকু দখল করার জন্য। এখন আপনারাই চিন্তা করুন যে এত সেনা অফিসার, এত সেনা কর্মকর্তার কি প্রয়োজন, এবং সব প্যারাট্রুপার, কারণটা কি?
সমস্যা তো ইউনূস সাহেবের। এখন ইউনূস সাহেবের সমস্যা মেটানোর দায় দায়িত্ব ফর্মুলা কি করে এখান থেকে বেরোবেন, এগুলা কি বলার দায়িত্ব আমাদের? আমি এখন দেখতেছি ওনার ডুবে যাওয়া ছাড়া, মানে বাপ বাপ বলে ক্ষমতা ছেড়ে চলে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই, তারা কিছুই নেই। মানে তখন এটা পাশ করবে কিনা এর উপর নির্ভর করবে ইউনূস সাহেব ফাঁসি দড়িতে ঝুলতেছে কিনা।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বা খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝে নিয়েছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ডোনাল্ড ট্রাম্পের সরকার বা মার্কিন প্রশাসনের যে একটা কালো জগৎ আছে, ডিপ স্টেট, এটা নাম শোনা যায় কিন্তু এটা দেখা যায় না। এই ডিপ স্টেটের এজেন্ট আমেরিকার নাগরিকরাই হয় না, যেই দেশে তারা ঘটনা ঘটায় সেই দেশের বিশেষ বিশেষ নাগরিকদেরকে তারা টার্গেট করেন। awamileague সরকার পতনের পেছনে আইনমন্ত্রী আনিসুল হক, তারপর দরবেশ সালমান এফ রহমান, আরাফাত, এই তিনজনকে কিন্তু ডিপ স্টেটের এজেন্ট হিসেবে চিহ্নিত করা হয়েছিল। বাট ডক্টর ইউনূসের সরকার বসার পরে এই যে আমরা আজকে যে তথ্যগুলো দেখলাম সেখানে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ডক্টর ইউনূসের এই সরকার উৎখাতের সাথে কানেক্টেড হয়ে গেলেন একটা দল গঠন করে, কারণ তার দলটাই ছিল ট্রাম্পের ফোকাসে। এই কথাগুলো কি আমি বলছি? আপনি দেখেন কি চাঞ্চল্যকর তথ্য আসছে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নেতৃত্বাধীন একটা দল সামনে আসছিল, জনতা পার্টি, রাজনৈতিক দল জনতা পার্টি। সেই জনতা পার্টি বাংলাদেশকে অর্থায়ন করছিল বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা এনায়েত করিম চৌধুরী। দল গঠনে তিনি ভূমিকা রেখেছিলেন, এই জন্য নিয়মিত অর্থ যোগান দিতেন। আর এনায়েত করিম চৌধুরীকে গোয়েন্দা পুলিশের জিজ্ঞাসাবাদে এই তথ্য দিয়েছেন। তিনি কয়েকদিন আগে বলছেন ট্রাম্প প্রশাসন অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য মানে ভূমিকা নিছে, আর এখানে তত্ত্বাবধায়ক সরকার বসানোর জন্য ট্রাই করতেছে। আর এনায়েত করিম সেই এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য দেশে আসছেন। এবং পুলিশের বক্তব্য থেকে আমরা এনায়েত করিমের বক্তব্য তো সরাসরি শুনি না, পুলিশের বক্তব্য থেকে আমরা এটাও শুনছি যে তিনি দেশে আসার পর পুলিশেরই কোনো এক বড় ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে সাপোর্ট দিচ্ছেন, জাপা তাকে হোটেল ঠিক করে দিচ্ছেন। এদিকে আরো চাঞ্চল্যকর দেখেন, আরেকজন গ্রেপ্তার হয়েছে, নিজেকে সিআইএ এজেন্ট দাবি করা বাংলাদেশি বংশোদ্ভূত রহস্যময় মার্কিন নাগরিকের একজন বেতনভুক্ত সহযোগী গোলাম মোস্তফা আজাদ। তাকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদে আপনার উপপুলিশ মহাপরিদর্শকের সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টি সামনে আসে। এছাড়া 150 কোটি টাকার বিনিময়ে একজন প্রভাবশালী সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে চুক্তি হয় এনায়েত করিমের সাথে। বুঝতে পারছেন কি ঘটতেছে পর্দার আড়ালে। তার সঙ্গে বহু সরকারি কর্মকর্তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। রিমান্ডে পুলিশকে যে তথ্য সে দিয়েছে, বলা হচ্ছে যে জনতা পার্টি আত্মপ্রকাশের সঙ্গে এনায়েত করিম চৌধুরী শুরু থেকে জড়িত। পার্টির মানে ইলিয়াস কাঞ্চনের যে পার্টির গঠন থেকে শুরু করে পার্টি পরিচালনার জন্য সিংহভাগে অর্থ যোগান দিতেন এই এনায়েত। মামলার তদন্ত কর্মকর্তা বলছেন, ইলিয়াস কাঞ্চন এবং তার নবগঠিত দলের সাথে এনায়েতের যোগাযোগের সত্যতা রয়েছে। এনায়েত এই দলে প্রতি মাসে 3.5 লাখ টাকা করে দিত, বাকি টাকা ইলিয়াস কাঞ্চন নিজে জোগাড় করত। ইলিয়াস কাঞ্চন দেশের বাইরে থাকায় এই তথ্য তার বক্তব্যের মাধ্যমে যাচাই করা সম্ভব হয়নি। এখন যে অবস্থা, ইলিয়াস কাঞ্চনকে আসলে দেশে ফিরবেন? এই ব্যক্তি যখন এই তথ্য দিচ্ছে, ইলিয়াস কাঞ্চনকে তো অবশ্যই আসলে এটা মানে মিনিমাম লেভেলে গ্রেপ্তার করা হবে অথবা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় ডাকা হবে যে আসলে ঘটনার পেছনে কি। তো এই টোটাল ঘটনা কেন হয়েছে, তার বক্তব্য এই টোটাল ঘটনার মূল হচ্ছে যে এই যে ডক্টর ইউনূসের যে ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের মিশনটা ছিল তার। আর এই মিশনে ভূমিকা রাখার জন্য Ilias Kanchan as a party হিসাবে কানেক্টেড হয়েছিল। আর তো বর্তমান প্রেক্ষাপটের আলোকে আসলে এখানে ভেতরের তথ্য কি, আমরা তো গণমাধ্যমে যা আসতেছে তা দেখতেছি, বাট মনে হচ্ছে ডক্টর ইউনূসের সরকারের পিছনে একটা বড় শক্তি কাজ করতেছে। হতে পারে সেটা awamileague এর লবিস থেকে কানেক্টেড, অথবা আমেরিকার প্রেসিডেন্ট donald trump, মার্কিনী এই কি বলা হয় যে ঘাড়তেরা প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের সাথে তার যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, ওই যে নির্বাচন টির্বাচন নিয়ে বা সামান্য ইস্যুগুলা, সেগুলোরই কি ঝাল মিটাচ্ছেন? এটা তো স্পষ্ট যে এই লোকের বক্তব্য যে আমেরিকা এই সরকারকে ফালাই দিতে চাচ্ছে। এখন আসলে কি ঘটতেছে, তবে ইলিয়াস কাঞ্চনের কপাল পড়ছে, দেশে আসলে হয়তো বোঝা যাবে আসবেন কিনা, সেটা হচ্ছে কথা।
দর্শক, ৫ দফা দাবিতে জামাত ইসলামের পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। রাজধানীর বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ ফটক এই সমাবেশ শুরু হয় এবং এই সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বাইতুল মোকাররমের দক্ষিণ ফটক থেকে বের হয়ে এটা ঘোরাঘুরি করবে। এবং এই যে ইসলামী দলগুলো আন্দোলন শুরু করেছে এবং ইতিমধ্যে চলতেছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে হাজার হাজার মানুষ এবং ব্যাপক জনসমাগম। এই আন্দোলনের আসলে মানে পাঁচটা দাবি হলেও মূল দাবি মনে করি তিনটা, পিআর এবং জুলাই সনদ এবং জাতীয় পার্টি নিষিদ্ধ। আপনি কি মনে করেন মানে শেষ পর্যন্ত এই আন্দোলনের ভবিষ্যৎটা আসলে কি?
আন্দোলন ভবিষ্যৎ ইউনূস সাহেব আগে ঠিক করে দিয়েছে, ইউনূস সাহেবের ভবিষ্যৎ নাই, সমস্যা তো ওখানেই। উনি নিজেই বুঝে গেছেন ওনার পক্ষে কিছুই করা সম্ভব না। উনি যখন লন্ডনে গেছেন তখন তো সব শেষ হয়ে গেছে আসলে। ওইটা তো বাড়তিতে জ্বালছেন উনি। লন্ডনে যাচ্ছেন মানেটা কি আসলে? উনি ওই সকল ঐক্যমত্য কমিশন নিয়ে যা চিন্তা করছিলেন সেটা হয়ে যাবে বললে, সেগুলো সব যখন ডুবে গেছে তখন উনি নিজে তারেকের গলায় জোরে জোর দিলে পড়ছেন, ভাবছেন এটি একমাত্র উপায় তার এখন। তো সেই সমস্যা তো ইউনূস সাহেবের। এখন ইউনূস সাহেবের সমস্যা মেটানোর দায় দায়িত্ব ফর্মুলা কি করে এখান থেকে বেরোবেন, এগুলা কি বলার দায়িত্ব আমাদের? তাহলে ইউনূস সাহেব যেমন কাণ্ড করবে এটা তেমনই হবে, যেমন কাণ্ড করতেছে এটা তেমনই হবে। আমি এখন দেখতেছি ওনার ডুবে যাওয়া ছাড়া, মানে বাপ বাপ বলে ক্ষমতা ছেড়ে চলে যাওয়া ছাড়া তার কোনো পথ নেই, তার হাতে কিছুই নেই এখন।
কিন্তু কিন্তু অনেকে বলতেছে যে আসলে এই জামাত ইসলামের এই দাবিগুলো আসলে নির্বাচনের মাঠে নিজেদেরকে জনপ্রিয় করা, আসলে তারা শেষ পর্যন্ত এই।
সেম একই কথা তো আপনি বিএনপি বালা বলতে পারেন। বিএনপি যেসব কথা বলে ঘেঁটি ধরে বসে আছে, ওটা তো আপনি যা যা বললেন একই কথা কোনো খাটে তো। জুলাই সনদ করতে দিবে না, তাহলে আপনি কে আসলে? আপনি যদি জুলাই সনদ না করতে দেন তাহলে বাংলাদেশে আসলেন কি করে? আপনি 9 বছর ইন্ডিয়া ছিলেন, 9 বছর কেন, আর 90 বছর থাকতেন যদি বেঁচে থাকতেন, আপনাদের দেশে ফেরার সুযোগ হইতো না। আরে ফেরেন নাই কেন হাসিনা বলে? 9 বছর ধরে ইন্ডিয়া থেকে গেলেন কেন? আপনি জুলাই সনদ মানতে চান না, বলেন যে এটা হলো আবেগ, এই জন্য এটা কনস্টিটিউশন ঢুকতে দেওয়া যাবে না। মানে আপনি কত উদ্ধত্ত খেয়াল করে দেখেন, মানে ছেলে কি, মানে সন্তান কি নিজের বাপকে অস্বীকার করতে পারে? এটা তাই হয়ে গেছে আসলে।
দাদা, আপনি তো সেই ছাত্র রাজনীতি থেকে শুরু করে আপনি বুয়েটে ছিলেন, ছাত্র রাজনীতি থেকে শুরু করে এখন এই পরিণত বয়সে আপনি এসেছেন। তো আপনি কেন মনে করেন যে, মানে আপনার যে দীর্ঘ অভিজ্ঞতা, আপনি কেন মনে করেন যে ইউনূস সরকার ব্যর্থ হবে?
জি
তাহলে কি
হয়ে গেছে, আমার বলার কিছু নাই। উনি যখন লন্ডন গেছেন তখনই তো উনি ব্যর্থ হচ্ছেন বলতে
তিনি কি নির্বাচন দিয়ে সম্মানজনকভাবে বিদায় নিতে পারবেন না?
কেমনে পারবেন? নির্বাচনটা কি করে করতে হবে তাই তো ওনার শিওর না। আর বিএনপি তো ওটা নিয়ে বসে আছে যে ওরা ভাবতেছে হাসিনা যেভাবে মইনকে যেভাবে দড়ি নাকে দড়ি দিয়ে ঘুরাইছিলেন যে আমার হাতে সংসদ আছে, ফলে আমি তো ঠিক করে দিব, তোমার এই যে শাসন ক্ষমতা দখল করছিলে এটাকে বৈধ করবো কিনা এটা আমার হাতে। তো বিএনপি এখন মনে করছে এগুলো সব আমার হাতে, এই জন্য তো সংবিধান সংশোধন করতে চায় না এবং এটা আগে কোনো কিছু করতে চায় না। এই যে দেখেন গতকালকে খবর হলো তারা গণভোটে রাজি হয়েছে, এখন কেন রাজি হয়েছে তাও আবার বলতেছে এটা ক্ষমতাকে যায়নি। তারপর কি মজার কথা, হ্যাঁ, ক্ষমতা যাওয়ার আগেই সে ক্ষমতা পেয়ে গেছে, যা কিছু সব নিজে ঠিক করবে, মানে তখন এটা পাশ করবে কিনা এর উপর নির্ভর করবে ইউনূস সাহেব ফাঁসির দড়িতে ঝুলতেছে কিনা।
মার্কিন সাম্রাজ্যবাদের একটা প্রভাব দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন মহড়াতে,
আপত্তি, what is মার্কিন সাম্রাজ্যবাদ?
আধিপত্য বিস্তার, মানে
এটা বলেন, এই কমিউনিস্ট ডায়ালগ দিবেন না,
এই ইন্ডিয়ান হেজিমনি যেমন, ওই এখন মার্কিন হেজিমনি এরকম আর কি।
ঠিক আছে, নো প্রবলেম, সাম্রাজ্যবাদ বললেন না, এটা নিয়ে আনএস্টাবলিশড কিছু তত্ত্ব কথা ছাড়া কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনার কি মনে হয় যে dr. Yunus এই যে জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং মির্জা ফখরুলকে নিয়ে যাচ্ছেন আমেরিকাতে, তিনি কি সেখানে মার্কিন সিনেটরদের সহকারে বসবেন বা কিছু একটা করবেন এরকম কিছু, নাকি আসলে এগুলো আসলে কিছুই না?
এটা যদি মালিতে হতো তাহলেও একই জিনিস হতো। মানে ধরা যাক ইউনূস সাহেব যাচ্ছিলেন মালিতে, হ্যাঁ, ছুটি কাটাইতে।
তাইলে এটা যা হতো আমেরিকা যা হতো তাই হবে। এক কথায় বলতে গেলে আমেরিকার সাথে এর ভিতরে কোনো রোল নেই। আপনার আজেরা এটার ভিতরে এটা মাখাই দিয়েন না। আর ট্রাম্পের আমেরিকা তো একেবারেই না। লেটেস্ট খবর হলো, শুনে রাখেন ভালো করে, কাজে দিবে আপনাদের।
জি প্লিজ।
অলরেডি ট্রাম্প বিরক্ত ইউনূসের উপরে, সে মনে করে তাদের কোনো স্বার্থ দেখতেছে এই লোকটা, এই লোকটা কিছু করতে পারবে বলে তারা মনে করে না। ঠিক আছে। আচ্ছা, এগুলো একটা। সেকেন্ড হলো যে এই মধ্যস্থতা করার জন্য আমেরিকা, এই ট্রাম্পের আমেরিকা এইসব ধান্দায়, এইসব ধান্দাবাজিতে নাই। এটা বহুদিন থেকে বলে আসতেছে, এগুলো ভুয়া কাজ। এটা হলো ইউনূস সাহেব ওদেরকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে আসল আলাপটা করেন এখানে। কি করবেন ওখানে গিয়ে? ইউনূস সাহেবের ঝোলাতে একটাই ফর্মুলা আছে, সিট ভাগাভাগির আলাপ।
জি।
ওনারা বিএনপি কে কত দিবে? 240। কান কথাতে আমি যা শুনছি 240, জামাতকে দিবে 40, আর বাকি 20 দিবে এনসিপি কে। এই হচ্ছে ফর্মুলাটা। এখন এইটা নিয়ে বার্গেনিং চলতেছে।
ওকে।
এক সেকেন্ডও দেরি করেন না।
শেখ রেহানার একটি চাঞ্চল্যকর টেলি সংলাপ আমার দেশের হাতে এসেছে। ওই টেলিফোন সংলাপে শোনা যায় তারা দেশে মার্শাল ল জারির ব্যাপারে আলোচনা করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের দেয়া তথ্য থেকে জানা যায় শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন। পুরো কথোপকথনে শেখ রেহানাকে বেশ ভীত বলে মনে হচ্ছিল। ওই কথোপকথনে তিনি ও তার বড় বোন sheikh hasina অন্য কোথাও চলে গেছেন এমনটা জানালেও কোনো জায়গার নাম উল্লেখ করেননি। শেখ রেহানার শেষ মুহূর্তের ওই আলাপচারিতা ছিল বেশ সংক্ষিপ্ত, তবে অনেক বিষয়ই উঠে আসে তাদের কথোপকথনে। ২০২৪ সালের ৫ই আগস্ট sheikh hasina ও শেখ রেহানা ভারতে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে সম্ভবত হেলিকপ্টার থেকে এই টেলিফোনটি করা হয়েছিল। ফোনের অপর প্রান্তে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান। সালমান এফ রহমানের সঙ্গে শেখ পরিবারের সম্পর্ক বেশ পুরনো। শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সালমান এফ রহমান। ফলে শেখ রেহানার সঙ্গেও তার সুসম্পর্ক ছিল। এই সম্পর্কের কারণেই সালমানকে সতর্ক করার প্রয়োজন বোধ করেন শেখ রেহানা। কর্নেল রাজীব নামে এক সেনা কর্মকর্তা সালমান এফ রহমানকে ফোন করে শেখ রেহানাকে ধরিয়ে দেন। সালাম দিয়ে কথা শুরু করে সালমানের অবস্থান জানতে চান শেখ রেহানা।
হ্যালো,
সালাম স্যার, স্যার কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
Rehana আপা, রেহানা আপা, জি স্যার।
হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই সালাম।
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
এরপরই ওখানে না থাকার পরামর্শ দিয়ে রেহানা জানান তারা অন্য এক জায়গায় আছেন। নিজের ছেলেমেয়ের নাম উল্লেখ করে শেখ রেহানা বলেন, ববি টিউলিপ কনভিন্স করেছেন, তবে কাকে কি বিষয়ে কনভিন্স করেছেন ববি ও টিউলিপ তা তিনি উল্লেখ করেননি। ধারণা করা যেতে পারে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালানোর ব্যাপারে কনভিন্স করার কথা বলেছিলেন তিনি।
হ্যাঁ, আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপকে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
সালমান এফ রহমানও এ সময় sheikh hasina কোথায় আছেন জানতে চান। সালমান এফ রহমান বলেন, তিনি পালাতে পারলে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও সঙ্গে নিয়ে যাবেন। পরে অবশ্য আনিসুল হক সহই সালমান এফ রহমান আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছিলেন।
তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলিস সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন,
ঠিক আছে,
টেলি সংলাপে শেখ রেহানা পরামর্শ দেন সালমান এফ রহমান যেন এক সেকেন্ডও সময় নষ্ট না করেন। তিনি জানান, গুলশানে শেখ হেলালের ভাই শেখ জুয়েলের স্ত্রী শম্পার বাসায় কেউ গিয়েছিল, তবে কে বা কারা সেখানে গিয়েছিল সে সম্পর্কে বিস্তারিত জানাননি শেখ রেহানা। এ সময় তিনি বারবার সাদা জোব্বা ও দাড়িওয়ালাদের কথা বলছিলেন এবং সালমান এফ রহমানকে পালানোর তাগিদও দিচ্ছিলেন বারবার।
ওকে,
এক সেকেন্ডও দেরি করেন না, কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি। তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব। আর আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে।
এ সময় সালমান এফ রহমান মার্শাল ল জারির অগ্রগতি সম্পর্কে জানতে চান। সম্ভবত তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে একথা বলেছিলেন। তিনি প্রশ্ন করেন, ও কেন মার্শাল ল ডিক্লেয়ার করছে না?
তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে? বা
শেখ রেহানা সে প্রশ্নের উত্তর না দিয়ে আবার সালমান এফ রহমানকে দ্রুত পালিয়ে যাওয়ার জন্য তাগিদ দেন।
ওইগুলো এখন কাম দেন না, you should leave immediately.
Okay,
এরপরই পরস্পরকে নিরাপদে থাকার কথা বলে সালাম বিনিময় করে তাদের ফোনালাপ শেষ করেন।
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে, আচ্ছা।
জি।
শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন। আর সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে ১৩ই আগস্ট আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে। এরপর থেকেই তারা কারাগারে বন্দী। হত্যা, হত্যা চেষ্টা সহ তাদের বিরুদ্ধে একাধিক মানবতা বিরোধী ও দুর্নীতির মামলা রয়েছে। ৫ আগস্টের পর সালমান এফ রহমান তার দাড়ি কেটে ফেলে ছদ্মবেশ ধারণ করে পালানোর চেষ্টা করেন। তার এই সফেদ লম্বা দাড়ির জন্যই একসময় তিনি দরবেশ নামে পরিচিত ছিলেন। ধারণা করা হয় ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন তিনি, কিন্তু কোস্ট গার্ডের হাতে তিনি ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়ে যান। এরপর থেকেই তাদের স্থান হয় কারাগারে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।